প্রিয় দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি একটি বিশেষ সাক্ষাৎকার পর্বে ভারতে পলাতক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি প্রিয়দর্শক আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং একসময় তিনি সংযোগটি বিচ্ছিন্নও করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো বাংলাদেশে প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি বাংলাদেশে থাকতেই পারবে না অর্থাৎ তাদের মাঝে কোনো ধরনের যে নেই সেটা এই আর কথা না বাড়িয়ে চলুন আনকাট ওবায়দুল কাদের সাথে আমার সাক্ষাৎকারটি শোনা যাক হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব আমি আমেরিকা থেকে আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও তিনটা মন্ত্রী জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন

কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে প্রতি প্রতি বা আপনাদের তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে বিশ্বাসযোগ্য হচ্ছে না এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

ওখানে থাক তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আমিলকে নিয়ে যে এত খob এই খobটাকে আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে 1.5 বছরে যা করলেন আপনারা কি মনে হয় না যে এটা থেকে আপনাদের 1.5 বছরে অথচ তো তো আমরা করেছি 3.5 বছরে মেট্রো তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল অপেক্ষা সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদ গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে যে চেহারা সেখানে আমাদেরকে একটা লিগালি করতে সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনা কে চাই এই কথা আজকে মানুষের মুখে ইলেকশনটা হলে বুঝবেন না কিন্তু এটা তো আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি সেটা বলছেন কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন থাকতো না দেশে থাকতেন ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না নো আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে আচ্ছা বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিক ভাবে অসুস্থ ছিলেন কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেন নি উনি তো আপোষ করেন নি উনি তো দেশেই থেকেছেন তাকে চিকিৎসাও করতে দেন হ্যাঁ কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে কিন্তু কম্প্রোমাইজ করলে তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন তো তিনি তো কম্প্রোমাইজ করেন নি কিন্তু আপনাদের নেতৃত্বে কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন কম্প্রোমাইজ করে যায়নি তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য চলে আসছে কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ছিলেন তখন আপনারা এমন বাংলাদেশে অপিনিয়ন পোল নেন মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমেলি করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুর ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি আমি সবার কথা তো বলছি আচ্ছা আপনি আমাকে বায়াস বলে আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনি আপনার আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য আমি সে করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না কারণ আমি আওয়ামী লীগের জানি সেটি সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক কি বেশিরভাগই কাউকে তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় রাইজেস বাট ডি নাইট

আমি সেটাই সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই বিশেষত্ব আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন এই হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে কে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন

তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকবো কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদের কেবল সমালোচনা হয় তো আপনারা কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বলছেন

একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ না তারপরে আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে টু টক টু আচ্ছা আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সেটার প্রকাশ ঘটাচ্ছে প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথা জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম আপনি ভালো থাকবেন তখন আর আপনার দেখা যাবে

আহ উনি সংযোগটি বিচ্ছিন্ন